ভারত থেকে ঢুকছে পানি, বন্যায় তলিয়েছে ফেনী কুমিল্লা অঞ্চল। হঠাৎ বন্যা পরিস্থিতি তীব্র আকার ধারণ করেছে Bangladesh এর ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলে। সবচেয়ে ভয়াবহ অবস্থায় দাঁড়িয়েছে ফেনীর ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলায়। বন্যার পানিতে তলিয়ে গেছে বাড়িঘর, রাস্তাঘাট, ফসলি জমি। এখনো হাজার হাজার মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে এসব জায়গায়। এমন পরিস্থিতিতে এইসব এলাকায় পুরোপুরি বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে। বন্ধ হয়ে গেছে তাদের মোবাইল নেটওয়ার্ক, হারিয়েছে তারা তাদের বসত বাড়ি। এখন তারা আশ্রয় নিয়েছে আশ্রয় কেন্দ্রে। ভারী বৃষ্টি ও ভারত থেকে আসা পানিতে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানিও বিপদসীমার অনেক উপর দিয়ে বইছে। বন্যায় আটকে পড়াদের উদ্ধারে সেনাবাহিনী ও কোস্টগার্ডকে মাঠে নামিয়েছেন জেলা প্রশাসক এবং তাদেরকে সাহায্য করার জন্য ছুটে যাচ্ছে বিভিন্ন জেলা থেকে মানুষ। কুমিল্লায় গোমতী নদীর পানি বেড়ে যাওয়ায় কুমিল্লা সদর উপজেলা সহ বেশ কয়েকটি জায়গায় বাড়িঘর, ফসল জমি, রাস্তাঘাট পানির নিচে তলিয়ে গেছে।
এভাবেই পানির নিচে তলিয়ে, যার কারণে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে বন্ধ।
বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে নোয়াখালী জেলায়ও।
গতকাল পানির তোড়ে একজন ভেসে গিয়ে নিখোঁজ হয়েছে, তার সন্ধান।
জেলা সদর সোনাইমুড়ি সহ বেশ কিছু এলাকায় তৈরি হয়েছে তীব্র জলাবদ্ধতা। নোয়াখালীর বিভিন্ন শহরে জমেছে হাঁটু সমান পানি। অনেক এলাকায় রাস্তাঘাট তলিয়ে গেছে পানির নিচে। ঠিক একইভাবে চট্টগ্রামের ফটিকছড়ির শতাধিক গ্রাম তলিয়ে গেছে এই পানির নিচে। এই উপজেলায় মাছের খামার, ঘরবাড়ি ডুবে গেছে বন্যার পানিতে। এই এলাকায় বাসিন্দারা বলছেন, গত 3 দশকেও এরকম বন্যা দেখেননি তাদের এই এলাকায়। পানিবন্দী বেশিরভাগই এখন আশ্রয় নিচ্ছে নিকটস্থ আশ্রয় কেন্দ্রে। চট্টগ্রামের মিরসরাই টানা 4 দিনের ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় অর্ধ লাখ পরিবার। ঢলের স্রোতে ভেঙে গেছে উপজেলার বিভিন্ন সড়ক। বর্তমানে Bangladesh এর এরকম বন্যা পরিস্থিতির জন্য দায়ী করা হচ্ছে সরাসরিভাবে ভারতকে, কারণ ভারত নাকি Bangladesh এ পানি আসার জন্য, Bangladesh এ বন্যা সৃষ্টি করার জন্য একটি বাঁধ খুলে দিয়েছে, যার কারণে এখন Bangladesh এর ওই অঞ্চলের মানুষগুলো এরকম বন্যায় প্লাবিত হয়েছে, যার কারণে ক্ষতি হচ্ছে Bangladesh এর মানুষদের। এর সম্পূর্ণ দায়ভার দেওয়া হচ্ছে ভারতকে। ভারতের এর প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও করে যাচ্ছে বর্তমানে আন্দোলন।